প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনের ভিতরে তিনটা করে কালার পাবেন আপনারা ভাই। আগুন আগুন ডিজাইন সব একদম কালারগুলো সে এক সেই কালার থাকবে, আগুন একটা পেডি ভাই।
কালার গুলো তো সেই দারুণ সুন্দর।
এই কালেকশনগুলো যদি নেন ইনশাল্লাহ, মানে না নিলে আপনার ব্যবসায়ী হইব না ভাই। আমার নিজের পার্সোনাল পছন্দ, তার জন্য আমি এটা দেখাইতেছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, কালার চার্টটা দেখেন, দারুণ দারুণ, চারোটা কালারই সুন্দর।
কালার চারটা দেখেন, মানে ভাই আগুন আগুন কালেকশন ভাই। দেখেন চারোটার কালারই মনে করেন একদম ওয়াও। ডিজিটাল মোমবাটিক থ্রি পিসের ভিতরে কিন্তু চমৎকার একটি কালেকশন দেখেন।
এক পেটিতে কালার থাকে কয়টা?
এক পেটিতে থেকে পাঁচটা কালার, দশটা করে পেটি থাকে, আপনারা পাঁচটা করে সর্বনিম্ন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কাস্টমারকে ভাই দিয়ে শেষ করতে পারি না। দেখেন এই ডিজাইনগুলো একদম কিন্তু হিউজ পরিমাণে স্টক করছে এবার ইনশাল্লাহ।
হুম।
যার যে যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ। কম দামি কালেকশন নেবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ দিতে পারবো। কিন্তু কম দামি কোয়ালিটি নিয়ে ব্যবসা করা হয় না, আপনি যাচাই করার জন্য কম দামি কোয়ালিটিগুলো রাখবেন। লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নম্বর দোকান, থ্রি পিসের সর্ববৃহৎ পাইকারি দোকান। আমাদের মতো দোকানদারদের অনেক চাইয়া আছে কি ভাই, দশ পিস তিন হাজার পাঁচশো, দশ পিস তিন হাজার, মানে আপনার তিনশো দশ টাকা ভাই, দশ পিস থ্রি পিস নেন। আরে ভাই এটা কোনো কথা ভাই, দশ পিস নাকি তিনশো দশ টাকা ভাই, এটা কিভাবে সম্ভব? আর যাক সমস্যা নাই, মানে এ ধরনের পুঁজি হারাবেন না অবশ্যই,
হাস্যকর বিষয়, লোভে পড়ে পুঁজি হারাবেন না। দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, লোভে পড়ে অনেকে পুঁজি হারান, পরে ব্যবসা করার একটা আগ্রহটা হারায় ফেলায়।
মানে আগ্রহী নষ্ট হয়ে আগ্রহী নষ্ট হয়ে যায়।
তো আমরা সাজেস্ট করব ভালো মাল নিয়ে ব্যবসা করেন। এইসব মাল কিন্তু আপনি আপনার নিজের ঘরের মানুষকেও যদি দেন, পছন্দসই জিনিস।
দেন অবশ্যই ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন, একদম পছন্দসই জিনিস ইনশাল্লাহ।
আচ্ছা
তো আপনি তো জানেনই যে আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যত বড় বড় পাইকার আছে তাদেরকে কিন্তু আমরা কিন্তু পাইকারি থ্রি পিস দিয়ে থাকি। তারা কিন্তু নিয়ে কিন্তু বিভিন্ন মার্কেটে বিভিন্ন জায়গায় কিন্তু আবার পাইকারি দিয়ে থাকে। তো আজকে যে শুরুতে কালেকশনটা দেখাইতেছি এটা কিন্তু খুবই চমৎকার একটা কালেকশনের ভিতরে দেখেন, একদম কিন্তু জাস্ট ওয়াও একটা কালেকশন থাকবে, একদম আগুন একটা কালেকশন দেখেন। এই যে দেখেন কালেকশনটা দেখেন, একদম কিন্তু ভাইরাল একটা ডিজাইন থাকবে।
আচ্ছা, এগুলো থাকবে কটনের মধ্যে না?
দেখেন চমৎকার একটা প্রিন্টের ভিতরে ফুল বডি কাজ করা, প্লাস কিন্তু নিচে কিন্তু থাকতেছে একদম কিন্তু গর্জিয়াস কাজ করার মধ্যে দেখেন।
মাশাআল্লাহ। হুম
এই যে দেখেন চমৎকার কিন্তু একটা প্যানেলে কিন্তু কাজ করা থাকতেছে।
হুম, নিচে প্যানেল কাজটা দারুণ। আচ্ছা
এবং এই যে দেখেন এটা কিন্তু সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার, আবার সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার।
জি,
ওড়নাটা থাকবে সম্পূর্ণ কাটওয়ার্কের ওড়না। এই যে দেখেন এটার ভিতরে আপনার ডিজাইন আছে চারটা কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের চার তিনটা করে দুইটা করে কালার, সরি দুইটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনে।
দুইটা করে কালার না?
যেমন এটার একটা কালার, এটা আরেকটা কালার।
হুম, আচ্ছা,
এই যে এই কালারগুলো কিন্তু একদম কিন্তু দারুণ দারুণ সব কালার। এইগুলো কিন্তু রেট কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। যারা রেট জানবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এগুলো রেটটা জাইনা নিতে পারবেন। এগুলো কিন্তু শুধুমাত্র পাইকারি, যারা কিনা পাইকারি নেবেন তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। দুইটা করে কালার পাবেন, চারটা করে ডিজাইন রয়েছে। তারপরে রয়েছিল আপনার এই যে দেখেন আরও একটি ডিজাইন, এটা কিন্তু খুবই চমৎকার একটি কোয়ালিটির ভিতরে একদম ভাইরাল একটা ডিজাইন।
চারটা করে ডিজাইন থাকবে না? আচ্ছা
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, চমৎকার একটি ডিজাইন পাবেন। কালার ডিজাইন কিন্তু একদম গ্যারান্টি, একদম কিন্তু সুপার কোয়ালিটির যে কাপড়গুলো আছে আমাদের দোকানে যে বেস্ট বেস্ট কালেকশন, এগুলো কিন্তু আজকে শুরুতে দেখাইতেছি। দেখেন একদম কিন্তু বেস্ট কিছু কালেকশন আপনারা কিন্তু পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন চমৎকার একটি কালেকশন দেখেন, এই যে দেখেন একদম জাস্ট ওয়াও একটা কালেকশন দেখেন।
মাশাআল্লাহ, এটা তো ভাই একটা ওয়াও লেভেলের ডিজাইন আসছে, গলার কাজটা দারুণ।
কাজগুলো দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনের ভিতরে তিনটা করে কালার পাবেন আপনারা। এটার ভিতরে কালার থাকবে তিনটা, এবং ওড়নাতে থাকবে সম্পূর্ণ কাটওয়ার্কের ওড়না।
এটার মধ্যে কালার থাকবে তিনটা।
এই যে দেখেন ওড়নাটা থাকবে সম্পূর্ণ কাটওয়ার্ক করার মধ্যে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এগুলো কিন্তু কালার ডিজাইন বিভিন্ন প্রকার কালার ডিজাইন রয়েছে, এগুলো কিন্তু দেখতে পারবেন। এটার ভিতরে তিনটা কালার
যারা নতুন করে ব্যবসা করতে চান, আমি এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি দর্শক, এই ক্যাটাগরি আইটেম নিয়ে শুরু করেন নাকি একটা ভালো প্রফিট করতে পারবে এগুলায়।
ইনশাল্লাহ ভাই। অনেকে ভাই মানে অনেকে বলে ভাই মানে একদম সর্বনিম্ন থেকে লো প্রাইসের থেকে কিছু থ্রি পিস দেখান ভাই। লো প্রাইসের থেকে থ্রি পিস যদি নেন আপনার কাছে ওই ওই রকম কাস্টমার আপনার কাছে আসবে ইনশাল্লাহ ভাই। মনে করেন যদি পাঁচশো টাকাতে একটা থ্রি পিস নেন, তিনশো টাকা একটা থ্রি পিস নেন, তাহলে আপনি নিয়ে কিন্তু সর্বোচ্চ মনে করেন পঞ্চাশ থেকে একশো টাকা লাভ করতে পারেন। আর এই থ্রি পিসটা থেকে আপনি যদি চোখ বন্ধ করে যদি চারশো থেকে পাঁচশো টাকা লাভ করেন, কেউ কিন্তু বলতে পারবে না, কেউ বুঝবেও না, কারণ এটা তো মানে এটা তো গুমর আছে, প্রচুর গুমর।
এইসব মালে গোমর আছে। আচ্ছা আচ্ছা,
মানে এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে এবং কাজের ফিনিশিং থাকবে, কড়া ফিনিশিং।
হুম
এগুলো রেট নিতেছি কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে, বারোশো পঞ্চাশ টাকা ছিল, কিন্তু পাইকারিতে যারা কিনা পাইকারিতে নেবেন এগুলো কিন্তু তিনটা করে কালার থাকবে। এই দেখেন তিনটা করে কালার, রেট নিতেছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন আপনারা এই কালেকশনগুলো।
হুম, অনলি এগারোশো পঞ্চাশ। আচ্ছা,
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এই কালেকশনগুলো নিতে পারবেন। তারপরে দেখেন এই যে দেখেন এটা হচ্ছে মার্শালের থ্রি পিস, দেখেন এটা হচ্ছে মার্শালের থ্রি পিস, একদম কিন্তু নতুন একটা ডিজাইনের ভিতরে কিন্তু আজকে দেখাবো, একদম ভাইরাল একটা কালেকশন মার্শাল থ্রি পিস।
দারুণ মার্শাল। আচ্ছা,
দেখেন একদম কিন্তু শুরুতে কিন্তু দামি দামি সব কালেকশন দেখা দিচ্ছি, প্রোডাক্ট দেখা দিচ্ছি। অবশ্যই দামি কম দামি সব কালেকশনই আছে, কিন্তু আজকে যারা কিনা নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে বলবো তো অবশ্যই যারা কিনা চেষ্টা করবেন আপনারা একটু ভালো মানের প্রোডাক্ট নিয়ে ব্যবসাটা শুরু করার জন্য। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, তিনটা করে কালার দেখেন, কাজের কোয়ালিটি দেখেন কি বিশাল কাজ করা থাকবে এবং কিন্তু গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা থাকছে, প্লাস বোরিং এর কাজ করা, চমৎকার কিন্তু হাতায় কাজ থাকবে, আবার কিন্তু ওড়নাতে কাটওয়ার থাকবে।
হুম, মার্শাল না, বোরিং কাজ, হাতায় কাজ, নিচের প্যানেলে কাজ,
বা এগুলোর সালোয়ার অনেকে বলেন আড়াই গজ থাকে না, আড়াই গজ থাকে না, কিন্তু ভাই আপনি গুড় যেমন দেবেন মিষ্টি তেমন পাবেন, গুড় যেমন মিষ্টি কিন্তু এতটুকুই হবে।
সেটা তো অবশ্যই।
তো অবশ্যই কিন্তু চেষ্টা করবেন আপনারা গুড়টা বেশি দেওয়ার জন্য, ভালো কোয়ালিটির থ্রি পিস নেবেন ইনশাল্লাহ ব্যবসাটা আপনার দীর্ঘদিন টিকবে ইনশাল্লাহ।
ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি মাল নিয়ে ব্যবসা করেন। তো আমরা যারা ভিডিও করি দর্শক, অনেক ভিডিও দেই, অনেকেই আসলে আমাদের ভিডিও দেখে বিভিন্ন জায়গায় পাইকারি কিনতে আসেন।
তারপর এটা দেখেন,
পারভেজ ভাই, আপনার এখানে অনেক কাস্টমার এরকম আসে না, ভাই আমাকে তিনশো থেকে পাঁচশোর মধ্যে মাল দেখান?
এই দেখেন ভাই আজকেও আসছে ভাই, মানে আইসা আমাকে গ্যারা আমাকে বলে দে ভাই, মানে আমি একজন দোকানদার, উনি একজন ক্রেতা, উনি আমাকে গ্যারান্টি দিতেছে, মানে বলতেছে কি ভাই আমাকে উনি বাজেট দিয়ে দিতেছে তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে থ্রি পিস দেখান।
হ্যাঁ, আচ্ছা,
ভাই তিনশো থেকে সাড়ে তিনশো টাকার ভিতরে আমি ওনাকে কি ধরনের থ্রি পিস দেখাবো বলেন?
তিনশো সাড়ে তিনশো কি? আচ্ছা,
আমার এখান থেকে যদি আমি তাকে সর্বনিম্ন থ্রি পিসটা দেখাই একশো পার্সেন্ট তার পছন্দ হইব না। কেন পছন্দ হইব না? কারণ এইগুলো মনে করো ওইরকম কোয়ালিটি না, জেনস তো যেমন, কিন্তু ওই কাস্টমারকে কি বুঝাইবো?
রেট যেমন জিনিসও তেমন।
উনি কিন্তু উনি তো ভাবতেছে যে কি না কি হয়ে গেছে।
হুম, তো এটা দেখলাম
এগুলোর দুইটা করে কালার আছে, তিনটা করে কালার থাকবে। রেট নিতেছি এক হাজার পঞ্চাশ টাকা, অনলি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে মার্শাল থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
এক হাজার পঞ্চাশ মার্শাল, দারুণ।
মার্শালের ভিতরে তিনটা কোয়ালিটি, একটা সাতশো পঞ্চাশ, একটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ, একটা এক হাজার পঞ্চাশ। আমি এক হাজার পঞ্চাশ টাকাটা দেখাইছি, বাকিগুলো যদি দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সব কালেকশন দেখানো সম্ভব না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা সরাসরি শপে এসে দেখে নেবেন। তারপরে রয়েছে আপনার এই দেখেন কিছু ভালো মানের কোয়ালিটির ভিতরে, এই যে দেখেন এই কোয়ালিটির ডিজাইনগুলো দেখেন, একদম ভাই আগুন আগুন ডিজাইন সব, একদম কালারগুলো সে সেই কালার থাকবে ভাই, দেখেন চমৎকার চারটা কালার থাকবে, একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির চারটা করে কালার।
ওকে, ওরে ভাই, কালার গুলা তো সেই দারুণ সুন্দর, চমৎকার। চারটা কালার না? আচ্ছা,
আবার এটার কিন্তু ডিজাইনটা কিন্তু একদম গ্যারান্টি সহকারে থাকবে, এগুলো রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো নিলে ভাই ইনশাল্লাহ ব্যবসা যারা করে না তারাও ইনশাল্লাহ ব্যবসা করতে উদ্বুদ্ধ হবে ভাই। দেখেন এই যে দেখেন কালেকশনটা দেখেন, চমৎকার এটা কালেকশনের ভিতরে দেখেন একদম অসাধারণ একটা প্রিন্টের ভিতরে কালার কম্বিনেশন দেখলে ভাই আসলে কিন্তু মন জুড়িয়ে যাওয়ার মতন একটা কালেকশন দেখেন, একদম কিন্তু চমৎকার একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা, অসাধারণ একটা প্রিন্টের মধ্যে আসছে দেখেন। হুম, এটা হচ্ছে হাতার অংশ না?
এবং প্রিন্টটা দেখেন, ব্যাকপার্টটা দেখেন, চমৎকার একটা ব্যাকপার্ট পাবেন।
আচ্ছা,
যারা কিনা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এগুলোর ভিতরে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন থাকে ভাই। যারা কিনা ডিজাইন দেখবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে দেখেন, এটার ভিতরে আমরা জাস্ট স্যাম্পল একটা করে দেখাইতেছি, যারা কিনা আরো ডিজাইন দেখতে চান ভরপুর ডিজাইন রয়েছে দেখেন, হিউজ পরিমাণের ডিজাইন ভাই, ডিজাইনের কোনো কমতি নাই, এগুলা কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন থাকে।
আমরা জাস্ট স্যাম্পল এক পিস করে ডিজাইন দেখাচ্ছি। হ্যাঁ,
আমরা সরাসরি মাদার হোলসেলার সরাসরি প্রস্তুত করি, তারপরে আপনাদেরকে হোলসেলে দিয়ে থাকি। এটার ভিতরে চারটা করে কালার, রেট নিতেছি চারশো নব্বই টাকা। আজকের ভিডিওর জন্য আজকের ভিডিওর জন্য বিশ টাকা আরও স্যার ভাই, চারশো সত্তর টাকা মাত্র, মাত্র মার্কেট চ্যালেঞ্জিং রেটে দেখেন, মানে চারশো সত্তর টাকায় এত সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস পেয়ে যাবেন আপনারা।
অনলি চারশো নব্বই টাকায়, চারশো সত্তর। কেউ দেরি করবেন না, এই আইটেম নিয়ে শুরু করেন। চারশো সত্তর টাকা।
মানে আপনারা মানে নিজেরাই কল্পনা করতে পারবেন না চারশো সত্তর টাকায় কিভাবে এত থ্রি পিস, এত সুন্দর থ্রি পিস দেওয়া যায়।
ভাই এই ড্রেস একবার চোখ বন্ধ করেও যদি খুচরা বিক্রি করেন, আমার আইডিয়া সাতশো টাকা তো অনায়াসে বিক্রি করা সম্ভব।
মানে সাতশো টাকা ভাই চোখ বন্ধ করে বিক্রি করবেন, একটা কানা লোকের হাতে যদি দেন মানে দুইশো টাকা না তিনশো টাকা লাভ করা যায়, কিন্তু এত লাভ করার দরকার নাই আমাদের।
দুইশো টাকা লাভ করা যায় কিন্তু এসব মালে।
শুরু থেকে সেল বেশি করেন, লাভ কম করেন, আমরা তো মাল দিতেছি।
লাভ কম করেন, সেল বেশি করেন, মাল তো আপনারা দিতেছেন। আচ্ছা
প্রোডাক্ট আপনার, প্রোডাক্ট আমাদের, ইনভেস্টমেন্ট আপনার, গ্যারান্টি যা লাগে সব আমার, গ্যারান্টি আমার।
আচ্ছা, এই ক্ষেত্রে মালের কোনো রিজেকশন বা কোনো সমস্যা হলে সেল করতে পারলো না, সে চেঞ্জ করতে পারবে?
যে কোনো সমস্যায় আপনি এখান থেকে চার পিস চার পিস করে ইন টোটাল ধরেন বিশ পিস থ্রি পিস নিচ্ছেন, তিরিশ পিস থ্রি পিস নিচ্ছেন, আপনার কাছে বিক্রি হয়েছে পঁচিশ পিস বিশ পিস, বাকি মালটা বিক্রি করতে পারতেছেন না, ওইটা আমাকে রিটার্ন করে দিবেন।
হুম, আচ্ছা
মানে এক কথা ইনভেস্টমেন্ট আপনার, মানে যত লাভ লস আছে সব আমার, মানে একমাত্র প্রফিটটা আপনার।
আচ্ছা, ঠিক আছে, দেখলাম চারশো সত্তরের চমৎকার একটা কোয়ালিটি।
তারপরে রয়েছিল আপনার এই দেখেন, এই দেখেন পেটিটা দেখেন ভাই, দেখেন আগুন একটা পেটি ভাই।
এ মাশাআল্লাহ,
এই কালেকশনগুলো যদি নেন ইনশাল্লাহ, মানে না নিলে আপনার ব্যবসায়ী হইব না ভাই। দেখেন এই যে দেখেন,
যারা আপনাদের থেকে হোলসেল করে তারা তো এইভাবেই পেটি ধরে নেয় না?
এইভাবে পেটি ধরে নিয়ে যাবে। এখন আপনারা যদি পেটি নেন তাহলে পেটি নিতে পারেন, যদি অনেক ভাই বেকার আপুরা আছে মানে বরে বসে ব্যবসা করবেন, তো তারা চারটা কালার আছে চারটা করে নিতে পারেন, সমস্যা নেই, সেটিং করে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটিং করে নিতে পারবে। আচ্ছা,
তবে হ্যাঁ অবশ্যই মাথায় রাখবেন পাইকারি যারা আছেন শুধু তারাই নেবেন, খুচরারা আমাদের সাথে যোগাযোগ দয়া করে করবেন না, কারণ আমরা খুচরা সেল করি। এই যে দেখেন প্রিন্টটা দেখেন, ডিজাইনটা দেখেন, চমৎকার চমৎকার সব ডিজাইন থাকবে, একদম আগুন আগুন সব কালেকশনের মধ্যে এই কালেকশনগুলো থাকবে।
ডিজাইনটা দারুণ দেখেন, চমৎকার।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, এগুলা কিন্তু খুবই চমৎকার কালেকশনের ভিতরে থাকবে। এবং এই যে এটার ওড়নাটা দেখেন আরো বেশি চমৎকার থাকবে।
হুম, দারুণ।
এই যে দেখেন আড়াই হাত বহরের সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য চারটা কালার, এগুলো কিন্তু চারটা করে কালার পাবেন। জমজম সুইস লোন থ্রি পিস, জমজম সুইস লোন থ্রি পিস, এক গ্রেডের থ্রি পিস, একদম কিন্তু অরিজিনাল এক গ্রেডের যে থ্রি পিসটা রয়েছে, আড়াই গজের সেলার সম্পূর্ণ, আড়াই গজের ওড়না সম্পূর্ণ, ওই থ্রি পিসটা হচ্ছে এটা। রেট নিতেছি মাত্র পেয়ে যাবেন ছয়শো আশি টাকা, তিরিশ টাকা স্যার অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
ছয়শো পঞ্চাশ।
এটার ভিতরে সেকেন্ড আরও একটি ডিজাইন আমি আপনাকে আমার নিজের পার্সোনাল পছন্দ, তার জন্য আমি এটা দেখাইতেছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, কালার চার্টটা দেখেন, দারুণ দারুণ, চারোটা কালারই সুন্দর।
কালার চারটা দেখেন, মানে ভাই আগুন আগুন কালেকশন ভাই, দেখেন চালোটার কালারই মনে করেন একদম ওয়াও। এই দেখেন একদম একটা কালেকশন খুইলা দেখাই, ভিউয়ার্সটা বুঝতে পারবে তাহলে।
আর একটা খুলে দেখাই আমরা।
এই দেখেন একদম কোনো ফেলে মানে ফালানোর মতন কোনো ডিজাইনই নাই এখানে ভাই।
এ সপ্তাহের লেটেস্ট কালেকশন কিন্তু দর্শক একটাও ফেলে দেওয়ার মতো না, প্রত্যেকটা কালেকশনে কিন্তু দারুণ। হ্যাঁ,
দেখেন এই যে দেখেন চমৎকার সব কালেকশনের ভিতরে আপনারা পাবেন।
আমি
এই যে দেখেন কালেকশনটা দেখেন জাস্ট
আমি আমি কিন্তু এর জন্যই সাজেস্ট করলাম যে হালাল কালেকশনে গাউসিয়া ভুলতা গাউসিয়া যারা আসবেন একবার হলেও আসবেন।
এই দেখেন
কেন? এই যে দেখেন, একে হলো মালের
মানে আপনি আচ্ছা বা ইনশাল্লাহ গাউসিয়া মার্কেট ইন টোটাল পনেরো হাজার দোকান আছে।
হুম
পনেরো হাজার দোকান থেকে ম্যাক্সিমাম দোকানে আমাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে মানে আপনার ব্যবসা করে। তো আপনারা চেষ্টা করবেন শুরুতে আপনাদের কাছে আইসা রেটগুলো যাচাই করবেন, যাচাই করে পুরোটা মার্কেটে আপনারা ঘুরবেন।
হুম
ঘুরে যদি মনে হয় যে না ঠিক আছে ভাইদের এখানে শপে রেটটা কম বলছে, তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নেবেন, না হলে অন্যথায় অন্য দোকান থেকে যেখান থেকে কম আপনি নগদ টাকা দাম মাল কিনবেন ভাই, যেখানে দশ টাকা কমে পাবেন ওইখান থেকে থ্রি পিস নেবেন। দেখেন চারটা কালার, রেট নিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এগুলা কিন্তু এক grade, B grade, C grade রয়েছে।
ওকে,
তো যারা কিনা গ্রেড হিসেবে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে যোগাযোগ করলে আপনারা গ্রেডগুলো দেখে নিতে পারবেন। তারপরে রয়েছিল আপনার এই দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস। এই দেখেন সিকোয়েন্সের ওয়ার্ক করা থ্রি পিস থাকবে, পেডির পেডির সব কালেকশন থাকবে।
সিকোয়েন্স কাজের
এইগুলো চারটা করে কালার দেখেন, এই যে দেখেন কালারগুলো দেখেন জাস্ট ওয়াও, চারটা কালার থাকবে।
চারটা কালার না, কালারগুলো দেখেন,
এবং এই যে এটা একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন ভিউয়ার্সটা।
ইয়েলোটাই খুলে দেখাই আমরা।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের ভিতরে কিন্তু প্রিন্টের ভিতরে ম্যাচিং সুতার কাজ করা এবং রোলেক্সের কাজ করা থাকবে।
এগুলো যেমন প্রিন্ট ছিল, এটার মধ্যে আবার কাজ আছে, ম্যাচিং সুতার কাজ।
একদম জাস্ট ওয়াও একটা কালেকশন, চমৎকার কালেকশনের ভিতরে কিন্তু পেয়ে যাবেন আপনারা সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, তার মধ্যে সিকোয়েন্সেরও কাজ আছে।
সিকোয়েন্সের কাজ করা অনেকে বলে ভাই কম দামি আছে, কম দামি আছে, ভাই কম দামি আমাদের কাছেও রাখছি, একটু সময় দেন, অবশ্যই সামনে শেষে কালেকশন দেখাই দেওয়ার চেষ্টা করবো।
হুম, শেষে আমরা একবারে লোয়েস্ট রেটের যে মালগুলো আছে সেগুলো দেখে দিব।
এই দেখেন এটার কালেকশনটা দেখেন, চমৎকার একটি কালেকশন।
হুম,
এগুলা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, চারটা করে কালার। এগুলা কিন্তু আপনারা খুচরা নেওয়ার কোনো অপশন নাই, যারা কিনা পাইকারি নেবেন শুধুমাত্র তারা যোগাযোগ করবেন আমাদের শপে। দেখেন এই যে এক দুই তিন চারটা কালার, রেট নিয়ে আসি মাত্র সাতশো আশি টাকায়, তিরিশ টাকা স্যার, অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনারা কিন্তু রোলেক্সের কাজ করা three piece, viral three piece. দেখেন একদম কিন্তু
এক হাজার টাকা চোখ বন্ধ করে সেল করার মাল খুচরা পর্যায়ে।
এক হাজার টাকা একদম অনায়াসে খুচরা বাজারে, মানে এক হাজার টাকা পাই পাইকারিতে বিক্রি করে আপনার সাতশো আশি থেকে আটশো বিশ টাকা করে।
আচ্ছা, আপনার এখানে সাতশো পঞ্চাশ।
এগুলো আপনারা আমরা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, শুধুমাত্র পাইকারি যারা নেবেন।
দারুণ দারুণ কালেকশন দেখাচ্ছি দর্শক, ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জের দ্বিতীয় তলায়। এটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট এক, দোকান নং একানব্বই।
এই দেখেন, এই দেখেন, তারপরে দেখেন এটার ভিতরে আরো কালেকশন রয়েছে।
হ্যাঁ,
এই যে দেখেন এটা হচ্ছে অল ওভার আরই কাজ করা থ্রি পিস। যারা কিনা একটু অল ওভার কাজ করার ভিতরে সামনে পিছনে কাজ করা থ্রি পিস খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো দেখেন।
হুম,
এই যে দেখেন চমৎকার একটি কালেকশন দেখেন, এই যে দেখেন একদম আরি কাজ করার ভিতরে সুতার কাজ করার ভিতরে কিন্তু থাকতেছে চিকেন কারির মধ্যে কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন।
এটা হচ্ছে আড়ি কাজ, এই যে দেখেন চমৎকার।
দেখেন কালেকশনগুলো দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন। এই যে দেখেন ওটা ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টও কাজ করা থাকবে। এই দেখেন ব্যাক পার্টও থাকবে কাজ করা, এবং কিন্তু এই যে দেখেন এটার ভিতরে থাকতেছে একটু আপনার কাজ করা ওড়না তো কিন্তু কাজ করা থাকবে গর্জিয়াস। এই যে দেখেন এগুলা রেট নিতেছি আটশো আশি টাকা, আজকের জন্য পেয়ে যাচ্ছেন ষাট টাকা ডিসকাউন্ট, মাত্র আটশো বিশ টাকায়, অনলি মাত্র আটশো বিশ টাকা পেয়ে যাবেন।
আটশো বিশ টাকা আড়ি কাজ, অল ওভার কাজের।
অল ওভার সামনে পিছনে হাতায় ওড়নায় কাজ করা, চারটা করে কালার, খুচরা নেওয়ার কোনো অপশন নাই, চারটা করে কালার পাবেন, চারটা করে নিতে হইব। এই যে দেখেন একটা দুইটা তিনটা চারটা, চারটা করে কালার রয়েছে, যারা নেবেন মাত্র আটশো বিশ টাকা করে। এগুলা কিন্তু দ্রুত পারচেস করতে পারেন, যদি স্টক শেষ হয়ে যায় তাহলে কিন্তু আপনারা পাবেন না ইনশাআল্লাহ। দ্রুত আসলেন দ্রুত কিন্তু এগুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপরে রয়েছিল আপনার এই যে দেখেন বাটিকের কিছু কালেকশন দেখাই, গরমের আরাম বাটিকের কিছু কালেকশন হচ্ছে ডিজিটাল মোমবাটিক থ্রি পিস বলে এটাকে, বলে ডিজিটাল মোমবাটিক থ্রি পিসের ভিতরে কিন্তু চমৎকার একটি কালেকশন দেখেন।
এক পেটিতে কালার থাকে কয়টা?
এক পেটিতে থেকে পাঁচটা কালার, দশটা করে পেটি থাকে, আপনারা পাঁচটা করে সর্বনিম্ন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই কালেকশনটা দেখেন এই যে দেখেন চমৎকার একটি কালেকশন, মাত্র পেয়ে যাবেন পাঁচশো বিশ টাকা, চল্লিশ টাকা স্যার, অনলি মাত্র চারশো আশি টাকায়, মাত্র পেয়ে যাবেন চারশো আশি টাকায় আড়াই হাত বহরের বাটিকের থ্রি পিস। হাতার কাপড় থাকবে এক্সট্রা, এত বড় বাটিক দেওয়ার পরে কিন্তু হাতার কাপড় এক্সট্রা দেওয়া হয়, কারণ বাটিক মানে হাতার কাপড় এক্সট্রা থাকে, ফ্রি সাইজ।
হুম, ফ্রি সাইজ।
এই যে দেখেন ওড়না দেখেন সম্পূর্ণ আড়াই হাত বহরের নামাজ ওড়না, পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না, আড়াই গজের সালোয়ার, সাথে ইঞ্চিটেপ নিয়ে আসবেন।
হুম,
বাটিকে বুঝি সোয়া দুই গজ সালোয়ার দেওয়া হয়, আড়াই গজ সালোয়ার দেওয়া আছে ইনশাল্লাহ, কোনো প্রকার টেনশন করতে হবে না, সব বয়সী মানুষের হবে। পাঁচটা করে কালার, এক দুই তিন চার পাঁচটা করে কালার, রেট নিতে আসি মাত্র চারশো আশি টাকা করে, মাত্র চারশো আশি টাকায়। তারপরে রয়েছিল আপনার এই যে দেখেন লাহোরি থ্রি পিস, এই যে দেখেন viral three piece, Lahori three piece, এই যে দেখেন আগুন একটা কালেকশন ভাই দেখেন, এই যে দেখেন চমৎকার চমৎকার সব কালার কালারের ভিতরে দেখেন লাহোরির ডিজাইনগুলো দেখেন, চমৎকার সব কালেকশন দেখেন। একটা কালেকশন খুলে দেখায় ভাই, লাহোরি মানে নাম নিলে ভাই ভাইরাল এখন, মানে নাম নিলেই লাহোরি ভাইরাল।
তাই
এই যে দেখেন লাহোরির ডিজাইনটা দেখেন এত চলা চলতেছে ভাই, মানে আকাশ ছোঁয়া চাহিদা ভাই।
এত চলা চলতেছে। আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন কাস্টমারকে ভাই দিয়ে শেষ করতে পারি না। দেখেন এই ডিজাইনগুলো একদম কিন্তু হিউজ পরিমাণে স্টক করছে এবার ইনশাল্লাহ, যার যে যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম,
এই দেখেন লাহোরি বুটিক্সের ভিতরে লাহোরি থ্রি পিস, যেটাকে আপনারা কিন্তু এক নামে চিনেন সবাই।
লাহোরি বুটিক্স,
এই যে দেখেন লাহোরি থ্রি পিস একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির যেটা রয়েছে এটা, এগুলো কিন্তু গ্রেড কিন্তু এক গ্রেডের যেটা রয়েছে এটা।
এটা ওনাটা।
এই যে দেখেন লাহোরি বুটিক্স মাত্র পেয়ে যাবেন আটশো আশি টাকায়, বেশি ছাড় দিতে পারি নাই, নতুন থ্রি পিস, তারপরও তিরিশ টাকা স্যার, অনলি মাত্র পেয়ে যাবেন সাত না আটশো পঞ্চাশ টাকায়, তিরিশ টাকা স্যার মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা,
গোলাপি কালার, তারপরে হচ্ছে আপনার জলপাই কালার, পেস্ট কালার আর হচ্ছে বাসন্তী কালার, চারটা কালারই হিট কালার ভাই, চারটা কালার থেকে চারটাই হিট কালার।
চার কালারের সেটিং।
যারা নেবেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন লাহোরি ডিজাইনগুলোর জন্য। তারপরে রয়েছে আপনার বাটিকের থ্রি পিস। এই দেখেন বাটিকের যে কালেকশনটা, এটা কিন্তু আপনারা পুরো মার্কেট বলেন যেই কোনো পাইকারি বাজার বলেন খুঁজে পাবেন না যেই ডিজাইনটা করছি এই সপ্তাহে ইনশাল্লাহ, একদম নতুন একটা ডিজাইন।
তাই।
এগুলো কিন্তু ওড়নাতে সহ আরি কাজ করা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, বাটিকের মধ্যে আরি কাজ।
তারপরে দেখেন বাটিকের ভিতরে আরি কাজ, পুরো বডি আরি কাজ করা থাকবে, প্লাস কিন্তু থাকবে ওড়নাতে কাজ করা। এই যে দেখেন কালেকশনগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। এগুলা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এগুলোর ভিতরে বিভিন্ন প্রকার ডিজাইন দেখতে পারবেন। কালার কিন্তু দেখাই দিতেছি, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি পাঠিয়ে দিবেন, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে থ্রি পিস পাঠিয়ে দিব ইনশাল্লাহ। তারপরে রয়েছে আপনার এই যে এটার ওড়নাটা দেখেন আড়াই হাত বহর, পাক্কা আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাতের নামার জন্য ওড়নাতে থাকবে সম্পূর্ণ কাজ করা, সুতার ভিতরে কাজ করা থাকবে। এগুলার পাঁচটা করে কালার। রেট নিতেছি মাত্র ছয়শো টাকায়, বিশ টাকা স্যার, বেশি ছাড় দিতে পারি নাই, নতুন থ্রি পিস বিশ টাকা স্যার মাত্র পেয়ে যাবেন পাঁচশো আশি টাকায়, শুধুমাত্র পাঁচশো আশি টাকা পেয়ে যাবেন। আরি কাজ করার ওড়নার আপনার ভিতরে ওড়নাতে কিন্তু আরি কাজ করা থ্রি পিস মাত্র পেয়ে যাবেন পাঁচশো আশি টাকা করে।
ওকে,
তারপরে রয়েছিল আপনার এই যে দেখেন এই যে কালেকশনটা দেখেন, এটার পরে কিছু কম দামি কালেকশন দেখবো ভাই। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার আনার আনারকলি বারিশ ভাই, যেটাকে বলে আনারকলি বারিশ।
আচ্ছা,
এই দেখেন একদম কটনের মধ্যে আপনার বারিশ three piece, Pakistani three piece, Anarkali বারিশ থ্রি পিস।
আনারকলি বারিশ কটনের মধ্যে একটা খুলে দেখেন,
একটা কালেকশন আমি আপনাদেরকে খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন।
কালার হবে চারটা কিন্তু।
দেখেন এই দেখেন একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা কালেকশন।
হ্যাঁ,
যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এগুলা ভাই দেখেন খালে কাজ দেখেন, এগুলা শুধু কাজগুলো দেখতে থাকেন ইনশাল্লাহ, মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাজ। এই যে দেখেন কালেকশনটা দেখেন, এই যে দেখেন ভাই আনারকলি বারিশ ভাই যেটাকে বলে দেখেন, এই যে দেখেন একদম কটনের ভিতরে, মানে এটা হচ্ছে আপনার এবার মানে রোজার ঈদের যে হিট কালেকশন, এটা হচ্ছে এটা আমরা আগেই করে ফেলছি ইনশাল্লাহ।
কটনের মধ্যে কিন্তু এরকম পিটা কাজ সচরাচর পাওয়া যায় না।
মানে এখন থেকেই রোজার প্রিপারেশন শুরু করে দিছি ইনশাল্লাহ।
এখন থেকেই রোজার প্রিপারেশন শুরু হয়ে গেছে আপনাদের।
কারণ রোজার তো আর বেশি দিন না আমাদের, মানে আপনার রোজার বেচা বিক্রি শুরু হয়ে যাবে ডিসেম্বর থেকে, তো ডিসেম্বর তো আর বেশি দূরে নাই ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা
তো তার জন্য স্টক করতেছি হিউজ পরিমাণের, ওইখান থেকে আমি একটা বাইঙ্গা দেখাই দিছি আপনাদেরকে।
আচ্ছা,
মানে ঈদের যে কালেকশনগুলো চলতে পারে এই কালেকশনগুলোর মধ্যে অন্যতম একটা কালেকশন সালারে সহ কাজ করা থাকবে। এই দেখেন সম্পূর্ণ সালারে কাজ করা থাকবে এটা। এই দেখেন সালারে কাজ করা, চারটা করে কালার। এই দেখেন একটা, দুইটা, এই যে তিনটা, একটা কালার খুলছি, চারটা করে কালার। রেট নিতেছি আজকের জন্য ষোলোশো পঞ্চাশ টাকা। আজকে কিন্তু সব কিছু বাদ, মানে আমাদের যে হোলসেল আছে ওইটা বলে দিচ্ছি মাত্র চোদ্দোশো আশি টাকায়, অনলি চোদ্দোশো আশি টাকায় চারটা করে কালার।
এটা
অবশ্যই অবশ্যই খুচরারা কিন্তু দূরে থাকবেন, শুধুমাত্র যারা পাইকারি রয়েছেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। চারটা করে কালার, চারটা করে মাসবি আপনাকে নিতে হবে। তারপরে এগুলোর ভিতর আরও ডিজাইন রয়েছে, দেখেন হিউজ পরিমাণে ডিজাইন থাকে, যারা নেবে ডিজাইন দেখবেন আরও ডিজাইন দেখে দেখে তারপরে অর্ডার করতে পারবেন। তারপরে রয়েছে আপনার কিছু কমের ভিতরে যে কালেকশনগুলো, এই কালেকশনের ভিতরে দেখা যায়।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে দেখেন এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে কুসেক থ্রি পিস, মাত্র চারশো টাকা ভাই। এই দেখেন অনলি মাত্র চারশো টাকায় থ্রি পিস।
চারশো টাকায়
মানে ভাই যারা কিনা কম দামি খুঁজেন তাদের জন্য অপশন আছে অবশ্যই, কিন্তু যারা কম দামি কালেকশন নেবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ দিতে পারবো। কিন্তু কম দামি কোয়ালিটি নিয়ে ব্যবসা করা হয় না, আপনি যাচাই করার জন্য কম দামি কোয়ালিটিগুলো রাখবেন। কি কীভাবে যাচাই করবেন? ধরেন দশটা দামি মাল রাখলেন, এখানে আপনার পাঁচটা কম দামি মাল রাখলেন, দেখলেন আপনার কাছে একটা ব্যালেন্স রাখার জন্য, ব্যবসার ব্যবসার ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আপনি শুধুমাত্র এই কাজটা করতে পারেন।
কোন আইটেমের কোন রেটের মাল চললে? আচ্ছা আচ্ছা,
কিন্তু যে আপনি কম দামি মালটা যে ব্যবসা সাজায় ফেলবেন এটা কখনোই সম্ভব না, কারণ আপনাকে ব্যবসা করতে হবে, মাল সেল করতে হবে, দামি মেটাই দামি মালটাই সেল করতে হবে।
সম্ভব না।
তারপরে দেখেন এটার ভিতরে চারটা করে কালার পাবেন, এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, একটা কালার খুলছি, চারটা করে কালার মাত্র চারশো টাকা পিস, অনলি মাত্র চারশো টাকা পিস। তারপরে রয়েছে আপনার এই যে দেখেন আরি কাজের ভিতরে যারা কিন্তু কমের খোঁজেন তাদের জন্য এই দেখেন ভাই কম মানে কম, ঠিক আছে ভাই। আমি আপনার কাছ থেকে যে টাকাটা নিব অবশ্য ওই টাকাটা আপনাকে দিয়ে তারপর আপনার কাছ থেকে টাকা নিব, বুঝলেন না? এই দেখেন এটা হচ্ছে মাত্র চারশো টাকায় বিশ টাকা স্যার, মাত্র তিনশো আশি টাকায় আরি কাজ করা প্লাস কিন্তু স্টোন করা।
তিনশো আশি টাকায়।
এই দেখেন আরি কাজ প্লাস স্টোন করা মাত্র তিনশো আশি টাকা করে পিস। এই দেখেন এগুলোর কিন্তু আরও হিউজ পরিমাণে কালেকশন রয়েছে।
আচ্ছা,
যেমন এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন সম্পূর্ণ নামাজি ওড়না, এই যে ওড়নাটা দেখেন, চমৎকার একটি ওড়না পাবেন, পাঁচ হাতের নামাজ ওড়না।
এটা হচ্ছে নামাজ
এগুলোর ভিতরে চারটা করে কালার, এই যে দেখেন কালার ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে। যারা কালার ডিজাইন দেখবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কালার ডিজাইন দেখতে পারবেন। চারটা করে কালার মাত্র তিনশো আশি টাকা করে। এছাড়াও রয়েছে আপনার এদিকে দেখেন, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পিস। যারা কিনা স্টার্টিং করতেছেন এগুলো নিয়ে কিন্তু স্টার্টিং করতে পারেন ইনশাল্লাহ। তো অবশ্যই নতুন উদ্যোক্তাদেরকে বলবো কুরিয়ার থেকে নেওয়ার হাজার হাজার গুণ সুবিধা পাবেন আপনি যদি সরাসরি শপে আসেন।
সরাসরি আসে।
কারণ শপে আসলে কাপড়টা হাত দিতেছেন, শপটা ভিজিট করতে পারছেন, পনেরো হাজার দোকান আছে, পনেরো হাজার দোকান যাচাই বাছাই করে একটা দোকান থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন। তো অবশ্যই আমি চ্যালেঞ্জ করে বলতে পারি পুরো বাংলাদেশের ভিতরে যত পাইকারি মার্কেট আছে সব জায়গা থেকে ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টে দশ থেকে বিশ টাকা কম রাখা, পঞ্চাশ টাকা কম রাখা আমার পক্ষে কোনো ব্যাপার না ইনশাল্লাহ। সরাসরি প্রস্তুতকারকদের কাছ থেকে থ্রি পিস নেন। সকলে ভালো থাকবেন। যারা কিনা নতুন উদ্যোক্তা আছেন তারা অবশ্যই কিন্তু এই কথাটি মাথায় রেখে সরাসরি শপে চলে আসবেন। আর শপের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নম্বর দোকান, থ্রি পিসের সর্ববৃহৎ পাইকারি দোকান। তো যারা কিনা আপনারা আমার ভিডিওটি এত কষ্ট করে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।